আমরা আসলে মূলত আজকে এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, তারপরে হয়তো একটু একটু অন্য বিষয়ে কথা হতে পারে, সেটা হচ্ছে যে আমরা বোর্ড বেশ কিছুদিন ভাবছিল নারীদের ক্রিকেটটাকে আর কি কিভাবে আমরা একটু এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেই সেই বিষয়টাকে মাথায় রেখে মেয়েদের জন্য বিপিএলটা করা যায় কি না সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা ছিল এবং আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আমরা সেটা করব। মূলত সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চেয়েছিলাম আজকে। এর বাইরে অন্য কোনো প্রসঙ্গ থাকলে সেটা নিয়ে কথা বলবো, বাট মূলত সেটা নিয়ে আমরা আলাপ করতে চাই আজকে। তো এই সিদ্ধান্তটা হয়েছে যে আমরা উইমেন্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ এটা আমরা আয়োজন করব। তিনটা দল নিয়ে এটা করার পরিকল্পনা করা হয়েছে এবং এটা এই বিপিএল শেষ হবার পরপরই অনুষ্ঠিত হবে এবং এর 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 ডিউরেশন আট থেকে নয় দিনের মতো ডিউরেশনের মধ্যে শেষ হবে। অলরেডি আমরা কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির সাথে কথা বলেছি এবং তারা আগ্রহ দেখিয়েছে এবং এটা এটা ওয়ান অফ একটা একটা টুর্নামেন্ট হবে এবং এটা কিছুটা আমরা শুরু করতে চাই এবং দেখতে চাই যে নারীদের ক্রিকেটের এই জিনিসটাকে যে আমরা নিয়ে আসি সামনে টি টোয়েন্টি ফরম্যাটে, সেটা এফেক্টটা কীরকম হয়। আমরা আশা করছি যে এটা নারী ক্রিকেটকে আরেকটা লেভেলে হয়তো উন্নীত করতে পারবে। বলাই বাহুল্য বলাই বাহুল্য আমরা চেষ্টা করবো যে সেই সব বিষয়গুলো, টেকনিক্যাল বিষয়গুলো, আর্থিক বিষয়গুলো বলি বা অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো, সেগুলো আমরা আগে থেকেই ভেবেচিন্তে কাজ করার চেষ্টা করবো। আমরা সবাই জানি যে বিপিএল নিয়ে যখন প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই বছরের বিপিএল নিয়ে, বিপিএল আমরা আদৌ করতে পারবো কিনা সে নিয়েও একটা প্রশ্ন এসেছিল, কিন্তু এই অভ্যুত্থানের পরে যে অবস্থা দাঁড়িয়েছিল, অনেকগুলো দল ছিল না, হাতে মাত্র তিনটা বা চারটা দল ছিল। সেই সময়টায় বিপিএল করা কিছুটা রিস্ক নিয়ে করা এবং কিছুটা অবশ্যই আমরা বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে জিনিসটাকে অর্গানাইজ করতে পারিনি, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বাট আশা করছি সমস্যাগুলো আস্তে আস্তে দূরে দূরে দূরীভূত হবে। তবে মেয়েদের এই এইটার ব্যাপারে আমরা রিসেন্ট বিপিএল এর যে অভিজ্ঞতা সেটাকে ডেফিনেটলি আমরা কাজে লাগাবো, যে পেমেন্ট ওনারা শুরু করতে পেরেছে। সো এবং সেটার ফলশ্রুতিতে আমরা দেখেছি আজকে খুব উজ্জীবিত ছিল রাজশাহী দল এবং আজকে ম্যাচটা জিতেছে। সো আশা করবো যে এই এই ধারাবাহিকতা তারা বজায় রাখবে, তারা তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হবে এবং যেসব ব্যাপারগুলো আছে পেমেন্টের ক্ষেত্রে সেগুলো তারা তারা মেনে চলবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।